Hello guys, back to our channel A C lifestyle blog.
Hello guys, welcome back to our channel S C lifestyle vlog. তো আজকে একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তো সেটা তোমাদের সবাইকে শেয়ার করবই। তার সাথে একদম শুরু করলাম রাস্তা দিয়ে ব্লগটা, কারণ বাড়িতে বেরোতে বেরোতে লেট হলো বলে রাস্তা দিয়ে আর কি ইন্ট্রোটা করলাম। তো চলো যাওয়া যাক, হ্যাঁ নেক্সট ডেস্টিনেশনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চলো এই যে বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি বলেছিলাম তোমাদেরকে দেখাবো। তো যেতে যেতে কথা হচ্ছে, টোটোতে উঠলাম সবে, এই মা এখানে পাশেই বসে আছে। তো চলো গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। তো এই যে চলে এসেছি, এতক্ষণে তোমাদের অপেক্ষার অবসান হতে চলেছে। এবার কোথায় এসেছি দেখাচ্ছি, চলো। তো এই যে চলে এসেছি অন্নপূর্ণা মন্দিরে ব্যারাকপুরের। তো অনেকদিন ধরে আসবো আসবো করে ইচ্ছা হচ্ছিলো, তো আজকে চলে এসেছি যে মা যাচ্ছে। চলো ভেতরে গিয়ে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি পুরো দৃশ্যটা। তো এই যে ভেতরটা ঠিক এরকম। চলো দেখা যাক। আজকে মানে আমরা যখন এখন এসেছি মন্দিরটা বন্ধ, তো খাবার জায়গাটা যাওয়া যাক। আগে আমি এসে পুজো দিয়ে গেছিলাম, তো আজকে এসেছিলাম জাস্ট মা যেহেতু দেখেনি তো মাকে নিয়ে এসেছিলাম দেখানোর জন্য কীরকম কি।
যদি খেতে পারি নাকি, আর যদি ঠাকুরের প্রসাদ কপালে থাকে তাহলে হবে।
হ্যাঁ যদি আজকে অন্নভোগ যদি হ্যাঁ অন্নভোগ যদি জোটে তো ভালোই। তো এই যে জায়গাটা এরকম, এই যে এই জায়গাটা হচ্ছে তোমার অন্নভোগ দেওয়া হয় এখানটায়, প্রসাদ আর কি দেওয়া হয়। চলো ভেতরটা যাই, ভেতরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার কেটে তবেই কুপন নিয়ে তবেই খেতে হয়। এই যে ভেতরে চলে এসেছি, আজকে অফিস রুমে গেছি কুপন নিতে। দেড়টা যেহেতু বেজে গেছে, ভেবেছিলাম পাবো কি পাবো না, তবুও মা বললো যে গিয়ে চল দেখি পাই কি পাই না। অনেকে বলে না যার কপালে চাল থাকে হয়ে যায়, সেরকম মার এখানে আমি মানে ভোগ পাবো না, এটা তো হতে পারে না। দেরি হলেও পেয়েছি, এই যে কুপন পেয়ে গেছি। এখন যতক্ষণ টাইম লাগবে ভোগ দিতে দেখাচ্ছে, তারপরে কি ভোগে আসছে না আসছে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে পোলাও ভোগ দিয়ে দিল, যে পাতে আলু ভাজা পড়ে গেছে পোলাওয়ের সাথে। তারপর আর কি কি দিচ্ছে না দিচ্ছে আবার দেখাচ্ছে তোমাদেরকে। তারপরে এই যে পোলাওয়ের পরে সাদা ভাত, তারপরে পুঁই শাকের তরকারি দিয়ে গেছে। এরপরে আরও কি কি দিচ্ছে চলো তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বেসন
এই যে ডাল পড়ছে এবারে, না, ডাল দিয়ে গেল, চলো খেয়ে নি। এই যে তারপরে দিয়ে গেল হচ্ছে এঁচোড়ের তরকারি। প্রায় খাওয়া শেষ বলতে গেলেই। আর প্রত্যেকটা আইটেম সত্যি ভালো হয়েছে, তোমরা যেখানে আসবে এসে ট্রাই করতে পারো, খারাপ না খাবারগুলো, সবকটাই ভালো, মায়ের প্রসাদ ভালোই হয়। তারপরে এই যে পড়ে গেল লাস্ট পাতে চাটনি আর পাঁপড়, তো চলো খেয়ে নি এটাও। তারপরে এই যে চলে এসেছিলো একদম লাস্ট পাতে পাঁপড়, চাটনিটা খাওয়া হয়ে গেছিলো, তারপর এখন পায়েস চলে এসেছে, তারপর মিষ্টি চলে এসেছে, তো চলো এটাও খেয়ে নিই।
আমি যে রসগোল্লা খাচ্ছি, তোমরা খাবে তো চলে এসো, দারুণ খাবার, হেবি সুন্দর, রান্নাগুলোও সুন্দর হয়েছে,
পায়েস তো মানে সবারই ভালো লাগে, তার সাথে যদি অন্নপূর্ণা মন্দিরের পায়েস যদি হয় সত্যি সুন্দর। আগেও এসে ট্রাই করে গেছি, আর একবার এখানে এসে আর একবারও ট্রাই করছি। পায়েসটা সব কিছু থেকে আমার পায়েসটাই বেশি ভালো লাগে এখানকার, তো পায়েসটা সত্যি খুব ভালো হয়, তোমরা আসলে পায়েসটা এখানে এসে খেয়ে যাও। তো সত্যি বলতে এখানের খাবার সত্যি ভালো, মানে অন্নপূর্ণা মন্দিরের যে ভোগ মানে মুখে লেগে থাকার মতো, সত্যি মায়ের ভোগ, আর সত্যি ভালো খেতে। মানে পায়েসটা তো এখনো খাচ্ছি, ভালোই লাগছে। তো তোমরা আসলে এখানে অন্নপূর্ণা মন্দিরে ব্যারাকপুরে তোমরা খেয়ে যাও, মায়ের ভোগ সত্যি খুব ভালো খেতে, সত্যি পায়েসটা অমৃত আমার কাছে লেগেছে, তো তোমরা এসে ট্রাই করতেই পারো। তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
প্রত্যেকটা রান্নাই মার একদম পুরো প্লেট সাফ, আমি এই যে এখনো খাচ্ছি, ভালোই।
একটা রসগোল্লা, একটা রসগোল্লা চাইলাম পেলাম না, বলে একটা করে।
এখানে আসলে ট্রাই করে যাও, সত্যি ভালো খেতে।
এখানে তাও খাওয়ার জল আছে।
এই যে আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ভোগ প্রসাদই ছিল, তো খুব ভালো ছিল। তোমরা অন্নপূর্ণা মন্দিরে ব্যারাকপুরে আসলে তো এখানে এসে তোমরা খেতেই পারো, যদি তোমাদের অন্নভোগ খাওয়ার ইচ্ছে থাকে। তো এখানে টিকিট কাউন্টারে এসে টিকিট কেটে তোমরা খেতে পারো। তো টিকিটের প্রাইস বলে দিচ্ছি, এক একজনের হচ্ছে কত, একশো কুড়ি করে।
একশো কুড়ি করে।
হ্যাঁ, তোমরা নির্দ্বিধায় ভালো ভালো খাবার তোমরা খেয়ে যেতে পারো, এর থেকে ভালো আর কি খাবে, মায়ের ভোগ সত্যি ভালো, এসে ট্রাই করতে পারো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি জল কিনতে, চলো দেখাচ্ছি। ওই যে সামনে একটা দোকান রয়েছে গেটের বাইরে, জল কেনা হয়নি, তো তোমরা আসলে না একটু জল ক্যারি করে এনো, যদি এখানে জল যদি তোমরা না।
মাসির বাড়িতে চারটে পাঁচটা বাজে, জল কিনে নেয়।
এই যে মা আর আমি জলের বোতল কিনতে নিয়ে
গেলে তাহলে দেখা
জলের বোতল কিনতে এসেছিলাম, এই যে জলের বোতল কিনে এখন আবার ভেতরের দিকেই যাচ্ছি, কারণ বাইরে এত রোদ, বাইরে গিয়ে কি করবো। আর এখনো পর্যন্ত দরজা খুলেনি মন্দিরের, তো মন্দিরের দরজা খুললে আরতি দেখবো, গঙ্গার পাড়ে একটু বসবো, তারপরে যাবো বাড়ি। এখনো দেরি আছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। এই যে মন্দিরের ভেতরটাই রয়েছে, তো চলো মন্দিরের ভেতরে কি মানে কিরকম ভেতরটা সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এই পুরো জায়গাটা খুব সুন্দর, মানে এমন নয় যে খালি ফাঁকা, পুরোটাই সুন্দর, পুরোটাই ঘুরে দেখার মতো, বেশ সুন্দর।
তো চলো দেখাচ্ছি। এই দেখো এই জায়গাটা পুরোটা আর কি বসার জায়গা, খুব সুন্দর। তো তোমরা এখানে অনেক দূর থেকে যারা আসবে তারা এখানে এসে বিশ্রাম নিতে পারো। এই যে ওপরটা, আর প্রচুর পায়রা ঠায়রা রয়েছে দেখতেই পাচ্ছ। তো চলো বেরিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর গঙ্গাটা দেখো বিশাল বড়, অনেকটা জায়গা জুড়ে এইখানে। আর এখানটা একটু এসেছিলাম হাওয়া খাওয়ার জন্য, যেহেতু মন্দির এখন বন্ধ হয়ে গেছে, মন্দির যখন আবার খুলবে। যে মা আর আমি চলে এসেছি একটা দোকানে। খুব গরম লাগছে বাইরে, খুব গরম, তাই হ্যাঁ
স্প্রাইটের বোতল নিচ্ছি, ছোট বড় নিয়েছিলাম, ওটা রেখে দিয়েছি। ছোট ছোট দুটো নিচ্ছি,
নেওয়া হয়েছে, কারণ অতটা তো খাওয়া যাবে না, একটা হলেও রেখে একটা থেকে খাওয়া যাবে।
বড়টা খাওয়া যায় না, অনেক বড়।
আর এত গরম বাইরে, যেখানে একটা দোকানে এসে ওখানেই বসে বসে খাচ্ছি আর কি, এখানেই বসে আছি।
এটা ঠান্ডা আছে, এখানে পাখা আছে, এখানে বললাম ওকে বললাম ওকে
হ্যাঁ এই যে পাখা টাকা চলছে, এই মন্দিরের পাশেই দোকানটা। তো তোমরা আসলে এখান থেকে স্প্রাইট ট্রাইট বা জলের বোতল যাই হোক তোমরা খেতেই পারো, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস, চাও বানায় এখানে এই দোকানে, তোমরা আসতেই পারো। তো চলো এই যে রাখা রয়েছে জলের বোতল।
ঠান্ডা আছে, বাইরে প্রচণ্ড গরম, এখানে বসে তাও একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে পরে বিকেলবেলা চাটা খেয়ে যাওয়া যায়।
হ্যাঁ মারাত্মক গরম। হ্যাঁ তো চলো,
বাইরে এত রোদ্দুর, বেরোনো যাচ্ছে না।
হ্যাঁ আবার আসছি একটু পরে। মন্দির বন্ধ হয়ে গেছিলো দেড়টার সময়, প্রায় চারটের সময় আবার মন্দিরের দরজা খুলে দিয়েছে। তো চলো এখন বিকেলে দিকে ঢুকে দেখি এখন এই মন্দিরের দরজা এখন খুলে দিয়েছে বিকেলবেলা। এখন চারটের সময় ডট চারটের সময় মন্দিরের দরজা খুলে যায়, তো সেরকমই খুলে গেছে সেই কথা মতনই। ভেতরটা গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে কতগুলো পায়রা রয়েছে মন্দিরের ভেতরে, বেশ দেখতে ভালো লাগে তাই না? খাচ্ছে মনে হয় ওরা সবাই এখন। কতগুলো পায়রা উড়েও যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে, এক ঝাঁক হয়ে রয়েছে সবাই। ভেতরে জগদম্বা দেবীর স্ট্যাচুটা রয়েছে এখানে। ইনি আর কি মন্দিরটা স্থাপিত করেছিল এখানে। বেশ ভাবলে কিরকম লাগে না, এইখানটা এসে আমরা আবার এত সাল পর এত বছর পর জন্মানোর পর এখানে এসে দাঁড়িয়ে আছি, বেশ ভালোই লাগছে। এনারা চলে গেছেন, এনাদের করা জিনিস রয়ে গেছে। এখন একদম বিকেলবেলা হয়ে গেছে, এখন সাড়ে চারটে বেজে গেছে, মন্দিরের দরজা খুলে গেছে অন্নপূর্ণা মন্দিরের। তো তোমাদেরকে সেটা আর কি দেখাচ্ছি। দেখো সামনে প্রচুর লোক হয়ে গেছে, একদম সামনে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ভেতরে অন্নপূর্ণা মা আছে, শিব ঠাকুর আছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখান থেকে তোমরা সবাই নমস্কার করে নিও যারা যারা আর কি আসতে পারছো না। আর যারা আসতে চাও প্লিজ এসো, এসে দেখে যাও, খুব সুন্দর মন্দিরটা।
এই যে তোমাদের একদম কাছ থেকে দেখিয়ে দিলাম, মা অন্নপূর্ণা রয়েছে, সাথে শিব ঠাকুরও রয়েছে, দেখে নাও। আর পুরো মন্দিরটা ঠিক এরকম। তো চলো একবার একটু ঘুরে দেখা যাক। পুরো আহ দক্ষিণেশ্বরের মন্দির মতো, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির মতোই পুরোটা অন্নপূর্ণা মন্দিরটা। এই জায়গাটা বসার জায়গা, আর ঠিক তার সামনেই মন্দির রয়েছে, তার সামনে এখানে এতটা স্পেস রয়েছে। মন্দিরের চারিপাশটা খুবই সুন্দর। তো পুরোটাই তোমাদেরকে কভার করে দেখানোর চেষ্টা করছি। এই যে পাশেই ঠিক শিব মন্দির রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ।
এখানে জায়গাটা শর্ট আছে বলে এখানে বারোটা শিব মন্দির হয়নি, এখানে ছটা শিব মন্দির।
পরপর এখানে আহ শিব মন্দিরগুলো এখানে রয়েছে। আর ঠিক এ পাশটা এই জায়গাটা এরকম। আর ঠিক এই জায়গাটা আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তোমাদেরকে ফার্স্টেই দেখিয়েছি।
দক্ষিণেশ্বর মন্দির,
আর এই পাশটা তো এরকম, ঠিক দেখে নাও তোমরা, পুরোটাই আর কি দেখিয়ে দিলাম, পুরো দ্বিতীয় দক্ষিণেশ্বর। আর এই জায়গাটা বসার জায়গা খুবই সুন্দর, পুরোটাই জায়গা জুড়ে খুব সুন্দর আর খুব ভালো।
নাট মন্দির,
এই যে মা এখানে দাঁড়িয়ে আছে। আর ঠিক এই পাশ দিয়ে গেলে গঙ্গা পড়ে, ঠিক এইখান থেকে,
গঙ্গা। এদিকে এদিকে দেখা যাচ্ছে এইখানটার নিচে
এই যে ঠিক এইখানটা গেলে গঙ্গা পড়ে, এখান থেকে সোজা গেলে।
গেটটার সামনে।
তো চলো আমরা যাই এখন মন্দিরে একটু পরিক্রমা করে আসি, কি বলো?
হ্যাঁ, একটু প্রদক্ষিণ করে আসি।
হ্যাঁ
অনেকক্ষণ বসে আছি এখানে, কিছু এবার একটু হাওয়া ছাড়ছে, এতক্ষণ গরম ছিল তার জন্য এখানে একটু বসে আছি, হাওয়া ছাড়ছে। এবার প্রদক্ষিণ করে লাস্ট আমরা বাড়ি যাবো।
হ্যাঁ চলো যাই, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা ভলু শুয়ে আছে, ভলু।
ছবি এখানে তুলবি? বেঙ্গালি কি
তো আমরা একটু মন্দির পরিক্রমা করছি, তো চলো তোমরাও সবাই মিলে করবে, চলো
সিকিউরিটি গার্ড রয়েছে এখানে,
চলো
সিকিউরিটি গার্ড। চলো এসো।
চলো পুরো মন্দিরটা পরিক্রমা করে আসি। বেশ ভালোই লাগছে বিকেলবেলা গঙ্গার পাড়ে হাওয়াটাও দিচ্ছে, আর তার সাথে মন্দির পরিক্রমাও হচ্ছে, পুরোটা ঘোরাও হচ্ছে, বেশ ভালো লাগছে আর কি। তো আবার কবে আসবো কি আসবো জানি না, চলো যাওয়া যাক।
তো এই যে হয়ে গেল আমাদের মন্দির পরিক্রমা করা। এই যে মা অন্নপূর্ণা আছে, শিব ঠাকুরও আছে। চলো তো চলো আজকের মতো মন্দির ঘোরা লাস্ট, শেষে টাইম চলে এসেছে বাড়ি যাওয়ার জন্য। এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। আমরা এসেছিলাম দেড়টার সময়, সেই দুপুরবেলা। এতক্ষণ বসেছিলাম একটু মন্দির খুলবে, মাকে দেখবো, দর্শন করবো, শিব ঠাকুরকেও দেখবো, তো সেটা হলো। সাথে গঙ্গাও দেখা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা বেরিয়ে যাব। খারাপও লাগছে, বাট তাতে কি হয়েছে, আবার আসবো, মা ডাকলে আবার আসবো। আমার এই বছরে এই নিয়ে হয়তো আমার দুবার আসা হয়ে গেল। তো মাও আসলো, ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আর এখানকার ভোগটা খুবই ভালো। তো চলো বাড়ি যাওয়ার দিকে এগোই। এই যে গেটটা ঠিক এরকম, ওপরে সিংহ রয়েছে। হ্যাঁ চলো টাটা বাই। তো চলো এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো অটোতে উঠে পড়েছি ব্যারাকপুরে একদম অটো স্ট্যান্ড থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like comment share and subscribe করে দিও। Tata bye.